এই কোম্পানিতেও কিছু কিছু লোক মারামারি করছে। মনে করেন যে নিজের ঘরের পাশাপাশি ছেলেগুলোই এমন এমন মারামারি করে যা বলার বাহিরে ভাই। নতুন প্রবাসে আসতে চাচ্ছেন, চিন্তা ভাবনা চলছে মাথায়, তাহলে এই কথাগুলো শুনে যাবেন। তাহলে শোনেন, নতুন প্রবাসে আসবেন ভালো কথা, তবে যেই সব ভুলগুলো করলে আপনি এই প্রবাসে টিকে থাকতে অনেক কষ্ট হয়ে যাবে। তাহলে শোনেন কোন সব ভুলগুলো। আমরা যেই ভুলগুলো করি সেই ভুলগুলোর এক নাম্বার ভুল হচ্ছে, আমরা এই প্রবাসে আসার আগে করি কি, একই এলাকার, মানে দেখা গেল বাড়ির পাশাপাশি ছেলেগুলো একসাথে পাঁচ ফুট করে একসাথেই একই কোম্পানিতে এই প্রবাসে চলে আসি। এই প্রবাসে যখনই আসি তখন সবসময় সমস্যা লেগেই থাকে। আমি চোখের সামনে যেই দৃশ্যগুলো এই প্রবাসে এসে দেখছি সেই অভিজ্ঞতা থেকেই আপনাদেরকে বলছি। যেমন এই প্রবাসের মাটিতে মারামারি বা সবসময় ভেজাল, এইগুলো সবচেয়ে বেশি বাড়ির পাশের একই পাশের পাশের ছেলেগুলোই বেশি করে এই প্রবাসের মাটিতে। যদি বিশ্বাস না হয় তাহলে একটু খবর টবর নিয়ে দেখবেন। কারণ হচ্ছে এই প্রবাসে যদি আপনি বাড়ির পাশের ছেলেগুলোর সাথে একই সাথে একই কোম্পানিতে আসেন, আবার একই রুমে যদি জীবনযাপন করেন, তাহলে এই প্রবাসে টিকে থাকাটা খুবই কঠিন আপনার হয়ে যাবে। কারণ সেই লোকটা জানে যে আপনার দুর্বল জায়গা কোন কোন জায়গা, সেই সব জায়গায় আপনাকে প্রতিনিয়ত আঘাত করবে। তার জন্য বলি, নিজের বাড়ির পাশের পাশের ছেলেগুলোর সাথে একই কোম্পানিতে কখনোই এই প্রবাসে আসবেন না। কারণ হচ্ছে এই প্রবাসে আপনি আসবেন, হয়তো হঠাৎ করে ভালো একটা পজিশনে চলে গেছেন, তার দেখতে হয়তো খারাপ লাগবে, হয়তো আপনাকে নিচে নামানোর জন্য অনেক চেষ্টা করবে, হয়তো পারবে না, কিন্তু আপনার সমস্যা হয়ে দাঁড়াবে ওই লোকটাই। তাই এই প্রবাসে আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসবেন। কারণ হচ্ছে এই প্রবাসে মারামারি ভেজাল যাই হয়, আমাদের এই কোম্পানিতেও কিছু কিছু লোক মারামারি করছে। মনে করেন যে নিজের ঘরের পাশাপাশি ছেলেগুলোই এমন এমন মারামারি করে যা বলার বাহিরে ভাই। তাই আপনাদেরকে বলি যে নিজের এলাকার ভিতর থেকে নিজের ঘরের পাশাপাশি ছেলেগুলো যদি এই প্রবাসে একই সাথে আসে, একই কোম্পানিতে, একই রুমে, তাহলে এই প্রবাসে টিকে থাকাটা খুবই কষ্ট হয়ে যাবে। হয়তো আমার কথাগুলো আপনাদের শুনতে খারাপ লাগছে, কিন্তু এটাই বাস্তব। কারণ হচ্ছে ওই সব লোকগুলোই আপনার সমস্যার হয়ে দাঁড়াবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।